Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সকাল সকাল দেখো আমাদের বাড়িতে একটা অতিথি চলে এসেছে। চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করব কি এসছে। আর আমার ছেলে তো নিচে যায় ব্যায়াম করতে, আর হচ্ছে ওই আমাকে দেখালো, মানে আমরা কালকে রাতেই দেখেছি। মানে এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা ভাড়াটিয়া আছে, ওরা পোষে, তা ওরা না আবার ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়েছে বলে আমাদের বাড়িতে এসে ঘাস খাচ্ছে। আর দেখো, এই দেখো দেখো ও ঘাস খাচ্ছে। এটা হচ্ছে একটা খরগোশ, আর খুব সুন্দর, মানে সামনে তারও সুন্দর। আমি ঘরে থেকে তুলেছি ছবিটা, মানে ঘরের জানলা দিয়ে। আর আমার ছেলে সামনেই আছে দাঁড়ানো। আর কাকগুলো তখন ডাকছিল, তো যখন এই মানে কাকগুলো ডাকছে বা কুকুর ডাকছে, তখন ও কানটা খাড়া করে না শুনছে। আর দেখো ঘাসগুলো খাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় ওটা বেশিক্ষণ থাকেনি। এখানে হচ্ছে নেউল আছে না, নেউল বা বেজি বলে অনেকে, ওই ওখানে ছিল, ওকে ব্যাস কামড়ে দিয়েছে একটু বাদেই। তখন দেখি যারা পোষে তারা নিয়ে গিয়ে জল দিল, মানে আর নেই আর কি। ও দেখো ও কেমন করে রয়েছে, মানে তখন কাক ডাকছিল আর কি, ডাকের আওয়াজে মানে দেখছে, মানে ওকে কিছু ধরতে আসছে কিনা, কিন্তু ওকে তো পরে ধরে ফেলেছিল। আর ওরা এইভাবে ছেড়ে দিয়েছে। এগুলো অ্যাকচুয়ালি বাড়িতে মানে খাঁচার ভেতরে থাকে, ঘাস পাতা বাড়িতে নিয়ে দেয়, আর এরা ছেড়ে দিয়েছে একটা, মানে এরা আমাদের পাশের বাড়িতে আমরা দেখেছি পুষতে, ওখান থেকে এসছে, মানে অন্য জায়গা থেকে না। এই দেখো কোথায় রয়েছে, এই জঙ্গলের ভেতর থেকে তো কামড় দেবেই ওকে। আর নেউল ছিল, নেউল ওকে কামড় দিয়ে দিয়েছে। এখানে অনেকগুলো নেউলের বাচ্চা হয়েছে। আর দেখো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে বলছি। আর এখানে আমি সকালবেলা একটুখানি সবজি করছি, সমস্ত মানে সমস্ত সবজি দিয়ে এটা। এখানে অনেক কিছুই আছে, পেঁপে আছে, পটল, কুমড়ো, তারপর হচ্ছে গাজর, আলু, সব কিছু মিক্স করে একটা সবজি করছি সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর প্রতিদিন প্রতিদিন ছোলার ডাল ঘুগনি ভালো লাগে না, তাই আমি ভাবলাম সব সবজি যখন আছে একটা করে নিই সবজি। আর দেখো এটা আমি কিন্তু প্রেশারে একটা সিটি দিয়েছি, আর এর মধ্যে আমি মশলা কিচ্ছু দিইনি, শুধু পাঁচ মশলা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা। আর দেখছি সেদ্ধ হয়েছে কি না, পেঁপেগুলো একটু শক্ত শক্ত ছিল, কিন্তু প্রেশারেই দিয়ে দিয়েছি কিন্তু আমি, তাও একটু শক্ত শক্ত লাগছিলো, তার জন্য আবার কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, করে নামিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডিম নিয়েছি বন্ধুরা, ডিম করবো আজকে। এমন টিপে দে টিপ। আর দেখো বন্ধুরা ডিম নিয়েছি, ডিমগুলো মামলেট করা হচ্ছে, মামলেট করে তরকারি করা হবে।
আর এখানে দেখো মামলেট হয়ে গেছে, এবার এগুলোকে একটুখানি মাখামাখো করব। একবারে সকালে টিফিনটা করে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর এত গরমের মধ্যে না একটু সকাল সকাল রান্না করলে ভালো লাগে, কেননা বলো তো একটুখানি বেলা হয়ে গেলে রান্না করতে তোমার ভালো লাগে না, গরম লাগে আরও বেশি। আর এদিকে আমি দেখো সব সবজি কেটে নিয়েছি। এখানে সবজি বলতে এখানে আছে তোমার ঝিঙে, আলু আর একটুখানি পেঁপে আর একটু লাউ, এটা পোস্ত বানাবো। আর পোস্ত তো আমি কিছুই দিই না, তোমাদেরকে তো বললাম একটু জিরে, গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা ব্যাস, আর পোস্ত, এই দিয়ে আমি পোস্তটা করি একদম নর্মালভাবে। আর মানে করবো একটু কুন্দুরি আলু ভাজা। এখানে আলু কেটে নিয়েছি দুটো, আর কুন্দুরি এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি। কুন্দুরি সবাই চেনো কি না আমি জানি না, আমরা আগে চিনতাম না, আমি বিয়ের আগে আমরা কোনোদিন খাইনি। তো একটু বিয়ের আগে আমি কোনোদিনও খাইনি, মানে আমার শ্বশুরবাড়িতে এসে খাওয়াটা শিখেছি। আর এদিকে দেখো ডিমটা তো হচ্ছে, আর এদিকে সবজিগুলো আমার কাটা হয়ে যাচ্ছে এটা হতে হতে। আর দেখো বন্ধুরা ডিমটা আমার রেডি হয়ে গেছে। এটার মধ্যে আমি কিচ্ছু দিইনি, আদা পেঁয়াজ রসুন যেরকম ডিমের ঝোল করি মাংসের মতো ওরকমই করেছি। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর এটা এবার আমি নামিয়ে দেবো। আর এদিকে বসিয়েছি একটু ডাল, এটা তেঁতুল দিয়ে একটু ডাল করবো। ডালটা সেদ্ধটা আমি দিলাম, আর একটু এখানে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। আর বন্ধুরা দেখো কয়েক পিস পাঁপড় মানে ভাজলাম। আর এখানে হচ্ছে আলু, আলুটা কুন্দুরির সাথে দেবো, কুন্দুরিটা এখনও কাটা হয়নি, আলুটা ভাজবো। তারপরে কুন্দুরিটা একটা প্রেশারে সিটি দেবো, ওগুলো খুব শক্ত, সহজে সেদ্ধ হয় না, ওই জন্য একটা সিটি দেবো। সিটি দিলে নরম হয়ে যাবে, তারপর একটু তেলে ভেজে নেবো, পরে আলুর সাথে কুন্দুরিটা একটু মিক্সড করে দেবো। আর এখানে নিয়েছি একটু পোস্ত, তোমাদের তো দেখালাম পোস্ত। তারপরে তোমার একটু এই যে পোস্ত বানাবো এটা দিয়ে। আর এই গরমে একটু পোস্ত খেলে পেটটা ঠান্ডাও লাগবে। আর এই দেখো কুন্দুরিগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার কেটে নেব। আর বন্ধুরা দেখো আমি এখানে পোস্তটাও দিয়ে দিয়েছি তেলের মধ্যে একটু, আর এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরে এই দিয়ে আমি পোস্তটা বানাবো।
আর কুন্দুরিটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর আলুটা তো ভেজে রেখেছি। এবার কুন্দুরিটা একটুখানি প্রেশারে সিটি দেবো, সিটি দিয়ে তারপরে বসাবো। আর বন্ধুরা পোস্তটা তো একটা সিটি দেওয়া আছেই আমার। আর এখানে দেখো দিয়েছি গোটা জিরা শুকনো লঙ্কা দিয়ে পোস্তটার সাথে তো নাড়াচাড়া করতে আমাকে দেখেছো। আর এবার আমি সবজিটা ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে একটু কিছুক্ষণ থাকবে তারপরে নামিয়ে দেবো। আর নুন আর একটু সামান্য মিষ্টি দিয়েছি। আর ঝিঙে তো এমনিও একটু মিষ্টি, তাও আমি হালকা আবার দিয়েছি মিষ্টি। আর কুন্দুরিটা আমি প্রেশারে দেওয়া হয়ে গেছে, আর প্রেশার থেকে নামিয়ে দিয়েছি। নামিয়ে আমি আলুর সাথে মিক্সড করে ভাজা করছি। এটার সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলেও ভালো লাগে খেতে। আমার কাছে খুব আমার কাছে খুব যে ভালো লাগে তা না, আমার বররা খুব ভালোবাসে, কারণ আমি বিয়ের আগে এগুলো কোনোদিন খাইনি। আর ও বলবে এটা মশলা দিয়ে করতে পারো, মানে আমি তো শুধু ভাজা করছি, আর ও বলছে একটু আদা বাটা জিরে টিরে এগুলো দিয়ে করতে পারো। আমি জিরে গুঁড়ো একটু এখন দিয়েছি, আর ও বললো সমস্ত মশলা দিয়ে তো একটু করতে পারো, তাহলে মানে মাখো মাখো হলে রুটি দিয়ে খাওয়া যায়। আর মশলার দিন আমি সিম্পলি করেছি। আর দেখো একটু দই ছিল, টক দই একটু ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে এক বাটি বার করলাম। আর খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিলাম, নিয়ে আমার তো ছেলের পড়া থাকে। আর এই দেখো একটা বন্ধু, মানে আমার ছেলে পড়তে যায় ওখানে, তো একটা বন্ধু আর একটা বন্ধুও যায়। তা ওরা নতুন বাড়ি কিনেছে, এই বাড়িটা কিনেছে। তা ও দাদাভাই আর দিদিভাই বললো কি চলো একটু বাড়িটা দেখিয়ে নিয়ে আসি। তা ও ছেলেকে টিউশনি দিয়ে আবার ওদের বাড়িতে গেলাম। বাড়িটা ভালোই, বেশ নতুন কিনেছে। আর ওদের বাড়ি আছে একটু গ্রাম সাইডে, তা ওখানে পড়ার দিক থেকে একটু অসুবিধা হয়, তার জন্যে আবার আমাদের এখা এদিকটা মানে এটা কিনেছে। এটাও একটু ভেতরে, যাই হোক একদম তৈরি বাড়ি পেয়েছে, বাড়িটা ভালোই আমি দেখলাম যা। আর ওই দিদিভাই দেখো রান্নাঘরে শরবত করছে। আমি বলছি আমি শরবত খাবো না, আমার থেকে আমাকে তার থেকে ফ্রিজ থেকে এক গ্লাস জল দাও, ওটাই ভালো। আর দেখো জায়গাটা একটু গ্রাম টাইপের তো খুব সুন্দর, আর আশেপাশের লোকগুলো বেশ ভালোই। আর যেই বাড়িটা কিনেছে মানে ওই দাদাভাই এরকম, মানে ওই দাদাভাই না যার থেকে কিনেছে আর কি মালিক, উনি হচ্ছে এরকম বাড়ি করে করে বিক্রি করে আর করে আর কি। আর আশেপাশে দেখলাম তিন চারটে বাড়ি আরও রেডি করা আছে মানে বিক্রির জন্য, ভালোই বেশ। আর দেখো এটা একদম মানে তৈরি এক করে রং টং করে দিয়েছে, মানে ভেতরটাও দেখলাম রুমগুলো বেশ বড় বড়ই আছে, ভালোই লাগলো, আমার কাছে ভালো লেগেছে। আর যাই হোক ওরা তো তার আর এতদিন ভাড়া থাকতো, মানে অনেক দিন দশ বছরের উপরে হবে ভাড়া রয়েছে। তা বলছে কি এতদিন ভাড়া থেকে মাসে মাসে আমাদের অনেক টাকাই যায়, তার থেকে মানে লোন নিয়ে যদি একটা বাড়ি কিনে নিই তা ভালো হয়। হ্যাঁ এটাও ঠিক। তা দেখো বাইরের থেকে দেখাচ্ছি।
ভালো হয়েছে। আর এই টিপ কলও আছে। আর আমাদের এদিকে না এই চাপ কলগুলো না খুব কম দেখা যায়, মানে আমার বাপের বাড়ির দিকে সবার বাড়িতেই আছে, কিন্তু আমাদের এই সাইডে এই চাপ কলগুলো খুব কম বাড়িতেই আছে। আর আমি তো একটুখানি সব কিছু দেখছি আর আশেপাশে বাড়িগুলোও দেখছি, বেশ আমার কাছে তো ভালোই লাগছে। আর আমি ঘুরছি, তা বেশ অনেকক্ষণই ছিলাম, তা আবার বেরিয়ে গেলাম, ছেলে আবার চলে আসবে। তা আমি আর মানে রাস্তায় দাঁড়িয়েছিলাম, তা দাদাভাইকে বললাম যে তো মানে আপনি যান, আপনি তো এখন গাড়ি করেই যাবেন, মানে মানে আমার ছেলের বন্ধুকে আনতে, তাহলে ওকে একটু গাড়ি করে নিয়ে চলে আসবেন, আমি এখানে দাঁড়াচ্ছি, আমি আর যাবো না। তা আমি রাস্তার সামনে দাঁড়িয়েছিলাম, আর ও দাদাভাই নিয়ে এসছে আমার ছেলেকে। আর দেখো ছেলে চলে এসেছে। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছিল, মানে এত গরম পড়েছিল থাকা যাচ্ছে না, একটুখানি দাঁড়ালে মানে ঘেমে যাচ্ছি। আর তারপর তো ছেলে চলে আসলো আর বলছে মা একটা একটা কুরকুরে কিনে দাও আমাকে। তা ওকে একটা আবার জঙ্গল বুক বলে ওটা একটা কিনে দিলাম। তারপর বাড়ি চলে এসেছি। আর এসে পরে এত মেঘ করেছে, মানে বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো সাথে সাথেই একটু টিফিন করলাম, টিফিন করার পরে দেখি সাথে সাথেই বৃষ্টি নেমে গেছে। আর তোমাদের সাথে বৃষ্টিটা একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো আমাকেও কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এত মানে বাজ পড়ছে না, মানে মোবাইল টোবাইল অফ মনে করে দিলে ভালো হতো।